এই গরমের সিজনে বাড়িতে থাকা অল্প স্বল্প কিছু উপকরণ এবং আম দিয়ে খুব সহজেই এই ম্যাঙ্গো ফ্লেভার আইসক্রিমটা কিন্তু আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। বানানো ভীষণ সোজা, আজকে কিন্তু আপনাদেরকে সেটাই দেখাবো। বাচ্চা থেকে বড় সকলের খুব পছন্দ হবে এই আইসক্রিম রেসিপিটা। নমস্কার সকলকে, আমি অর্চিতা, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটা রেসিপিতে। আশা করি সকলে খুব ভালো আছেন। তো আমি যেখানে আমগুলো ব্যবহার করছি এটা কিন্তু বাড়ির একদম গাছ পাকা হিমসাগর আম, তবে আপনারা কিন্তু যে কোনো ধরনের আম নিয়ে এই রেসিপিটা বানাতে পারেন। প্রথমে আমগুলো এরকমভাবে দুই সাইড থেকে কেটে নিয়ে আমের যে পাল্প রয়েছে সেটাকে একটা বাটির মধ্যে রেখে দেবো। আমগুলোকে এরকমভাবে ছুরির সাহায্যে লম্বা লম্বা করে একটু ছোট ছোট টুকরো করে কেটে নিলে যখন ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড করা হবে খুব সহজেই কিন্তু ব্লেন্ড হয়ে যাবে। তাই আপনারা কিন্তু এরকমভাবেও এই আমগুলোকে ছোট ছোট করে কেটে নিতে পারেন। তো আমি একই প্রসেস ফলো করে সমস্ত আমগুলোর পাল্প বের করে নেবো একটা বাটির মধ্যে। দেখুন, সবকটা আমের পাল্প কিন্তু আমি ওই একই প্রসেস ফলো করে বের করে নিয়েছি। এবার এখানে একটা কড়াই নিয়ে কড়াইয়ের মধ্যে তিন কাপ পরিমাণে দুধ নিয়ে নেব। দুধটা কিন্তু ফুল ক্রিমওয়ালা যে দুধ হয় সেইটাই নেব। দুধটাকে খুব ভালোভাবে আগেই ফুটিয়ে নেওয়া ছিল এবং রুম টেম্পারেচারে থাকা দুধই আমি এখানে ব্যবহার করছি। এরপরে ওই দুধের মধ্যে দিয়ে দেবো তিন টেবিল চামচ পরিমাণে পাউডার দুধ, দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণে চিনি এবং দুই টেবিল চামচ পরিমাণে খোয়া। খোয়াটা অপশনাল, থাকলে দেবেন, না হলে স্কিপ করতে পারেন। দুধের মধ্যে সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে এই উপকরণগুলো লাম্পস না থাকে। সমস্ত উপকরণগুলো কিন্তু দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে দুধের মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণে কাস্টার্ড পাউডার ভ্যানিলা ফ্লেভারের, আর দিয়ে দেবো এখানে এক চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। এবারে সমস্তটাকে খুব ভালোভাবে দুধের সঙ্গে মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে কড়াইটাকে কিন্তু ওভেনে বসিয়ে দিতে হবে। এখানে খেয়াল রাখবেন কাস্টার্ড পাউডার এবং কর্নফ্লাওয়ারটা যেন খুব ভালোভাবে দুধের সঙ্গে গুলে যায়। গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রেখে কন্টিনিউ এরকমভাবে চালিয়ে যেতে হবে খুন্তিটা, যাতে তলাটা না লেগে যায়। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে প্রায় সাত থেকে দশ মিনিটের জন্য খুব ভালোভাবে এই মিশ্রণটাকে কিন্তু এরকমভাবে নাড়াচাড়া করে যেতে হবে যতক্ষণ পর্যন্ত না এই মিশ্রণটা খুব ঘন হয়ে আসছে। হাতা বা খুন্তি যেটাই ব্যবহার করছেন সেটা থেকে যখন ওই মিশ্রণটাকে তুলবেন কড়াই থেকে, তখন যদি পড়তে একটুখানি সময় নেয় তাহলে জানবেন খুব সুন্দরভাবে কিন্তু সেটা ঘন হয়ে গিয়েছে। আর এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই রকম পরিমাণ ঘন কিন্তু আমাদের লাগবে আইসক্রিমটা পারফেক্টভাবে তৈরি করার জন্য। তো মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নেওয়ার পরে তারপরে আমি এখানে একটা ব্লেন্ডার নিয়ে ব্লেন্ডারের মধ্যে ওই যে পাল্পটা আমরা বের করে রেখেছিলাম আমের, সেটা কিন্তু ব্লেন্ডারে দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। এবার ওই সেম ব্লেন্ডারের মধ্যে আগে থেকে ঠান্ডা করে রাখা দুধের ওই মিশ্রণটা দিয়ে দেবো এবং তারপরে ওটাকে খুব ভালোভাবে কিন্তু ব্লেন্ড করে নিতে হবে। যদি আপনাদের কাছে বড় গ্রাইন্ডার জার থাকে তাহলে কিন্তু অবশ্যই এই যে আমের পাল্পটা এবং এই দুধের মিশ্রণটা দুটোকে একসঙ্গে ব্লেন্ড করার চেষ্টা করবেন। দেখুন, এটা কিন্তু খুব সুন্দরভাবে ব্লেন্ড করা হয়ে গিয়েছে। আর যেহেতু আমি চিনি অলরেডি এর আগে দুধের মিশ্রণটা তৈরি করার সময় বানিয়ে রেখেছিলাম, তাই এখন আর কোনো চিনি ব্যবহার করব না। এখানে ওই ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে যে মালাই থাকে, দুধের যে সরটা আমরা তুলে রাখি সেই সরটা যেহেতু আমার আগের থেকে তুলে রাখা ছিল সেই সরটা দিয়ে দিলাম। আর দিলাম অল্প একটু পরিমাণে আমের পাল্প এবং কিছুটা পরিমাণে ড্রাই ফ্রুটস। সমস্তটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু আমি আবারও ব্লেন্ড করে নিয়ে ওই মিশ্রণটার মধ্যে দিয়ে দিলাম। এবারে একটা স্প্যাচুলার সাহায্যে সমস্ত মিশ্রণটাকে কিন্তু খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আইসক্রিম তৈরি করতে দেওয়ার জন্য এই মিক্সচারটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা ঘন ক্রিমি হয়েছে। আইসক্রিম বানানোর জন্য মিক্সচারটা কিন্তু ঠিক এইরকমই ঘন ক্রিমি হতে হবে। ওপর থেকে বেশ কিছুটা পরিমাণে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস আমি ছোট ছোট করে কুচি করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম এবং একটা স্প্যাচুলার সাহায্যে সমস্তটাকে আবারও ভালোভাবে মিশিয়ে নিলাম। এবারে আইসক্রিমটা সেট করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা কন্টেনার। এখানে আমার দুটো কন্টেনার লেগেছে বেসিক্যালি, কারণ মিক্সচারটা অনেকটাই পরিমাণে ছিল। তো এরকম একটা বড় চারকোনা টাইপের বাটি নিয়ে, কন্টেনার নিয়ে সেই কন্টেনারের মধ্যে দিয়ে দিলাম হাফ পরিমাণে আইসক্রিমের ওই মিক্সচারটা। তারপরে ওপর থেকে দিয়ে দিলাম কিছু ছোট ছোট আমের কুচি এবং দিয়ে দিলাম কিছুটা ড্রাই ফ্রুটস। আপনারা এগুলো দিতেও পারেন অথবা নাও দিতে পারেন। আমি যাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে এবং মুখে পড়লে বেশ ভালো লাগে খেতে, সেই কারণে এটা অ্যাড করেছি। আর এবার ওপর থেকে দিয়ে দেবো যে বাটার পেপারগুলো আমরা কেক টিন সাজাতে কাজে লাগাই, সেরকমই একটা বাটার পেপার আমার কাছে ছিল এবং সেই বাটার পেপারটা আমি এখানে ওপর থেকে দিয়ে দিলাম। এর ফলে কি হয় দেখবেন, আইসক্রিম জমানোর সময় যদি শুধুমাত্র আমরা ওপরে শুধু ঢাকা দিয়ে দিই তাহলে কিন্তু একটা আইস ক্রিস্টাল যেগুলো থাকে সেগুলো ওপরে জমাট বেঁধে যায়, যার ফলে আইসক্রিমের ওই ফোমটা কিন্তু খুব একটা আসে না। তাই ওপরে এরকম বাটার পেপার দিয়ে দেওয়া, যাতে আইসক্রিমের যে ফোমটা খুব সুন্দরভাবে হয় সেটা আসে। তো একটা কন্টেনার আমি এরকমভাবে রেডি করলাম এবং অন্য একটা কন্টেনার আমি নর্মালি রেডি করে আপনাদেরকে দেখাবো। বাকি যে মিক্সচারটা রয়েছে সেটা আমি আরেকটা আলাদা কন্টেনারে নিয়ে তার ওপর থেকেও এরকমভাবে ছোটো ছোটো আমের কুচি দিয়ে এবং ড্রাই ফ্রুটস দিয়ে সেটাকে রেডি করে নিলাম। আর হ্যাঁ, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, এরকম কন্টেনারের মধ্যে আইসক্রিমের ওই মিক্সচারটা দেওয়ার পর কিন্তু দু থেকে তিনবার ট্যাপ করে নিতে ভুলবেন না, তাহলে যে ভেতরে বাবলসগুলো তৈরি হবে সেগুলো কিন্তু অনেকটাই চলে যাবে।
এগুলো কিন্তু আইসক্রিম তৈরি করতে দেওয়ার জন্য একদম রেডি হয়ে গিয়েছে। এবার এগুলোকে ফ্রিজারের মধ্যে রেখে দেবো মোটামুটি দশ থেকে বারো ঘন্টার জন্য, এবং দশ থেকে বারো ঘন্টা পরে আপনাদেরকে এবার খুলে দেখাচ্ছি। যেটাতে আমি বাটার পেপার দিয়েছিলাম সেটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর তৈরি হয়েছে। এবারে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এই ম্যাঙ্গো আইসক্রিমটা কিন্তু খেতে ভীষণ সুন্দর হয়েছিল। বাড়িতে বাচ্চা থাকলে এরকম ঝটপট আইসক্রিম বানিয়ে নিতেই পারেন। খেতে যেমন হেলদি, বানানো সেরকম খুব সোজা। ভালো লাগলে অবশ্যই রেসিপিটা শেয়ার করতে ভুলবেন।